বৃষ্টি পড়েছিল মনে হয়, এখানে তো কুয়াশা পড়ে না। থাকে। আমি রিসেন্টলি আমার ট্রাভেল এসেনশিয়ালের মধ্যে একটা মানে গ্যাজেট
والإسلام ديني والقرآن كتابي.
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই তো সকাল সকাল একদম জানালা দেখতে পাচ্ছেন পুরো ঝাপসা হয়ে গেছে। আমাদের ভালোই ঠান্ডা পড়েছে, বৃষ্টি পড়ে, মানে এখানে তো শীতকাল মানে বৃষ্টি। সকাল হলে হাঁটতে পারি না মানে এই ঠান্ডার জন্য। এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা, সূর্য উঠেছে সাড়ে ছয়টা না ছয়টা পঁয়তাল্লিশের মতো বাজে আর কি। সূর্য মাত্র উঠেছে।
এলনাজও এখন
এখন আর্লি উঠে, আগে ছয়টা সাতটায় উঠতো, এখন ছয়টায় উঠে যায় ডে লাইট সেভিং এর কারণে। তো এখন এই যে সকালের কফি বানিয়েছি, নাস্তা করব, কফি খাবো, তারপরে অ্যামেলিয়ার একটা প্রোগ্রাম আছে ওখানে যাব। তো এই তো খেয়ে দিয়ে রেডি হব। আর চলুন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি।
অ্যামেলিয়া খুব সুন ওর বাবার সাথে একটা ট্যুরে যাবে। তো যেটা হয়, কোথাও যাওয়ার সময় আমাদের লাগেজ গুছানো, বাচ্চাদের নিয়ে একসাথে সেটেড করা, বা যেটাই হোক, আমরা যাওয়ার সময় একটু কাপড় চোপড় গুছানোর হ্যাসেল থাকে। আমি রিসেন্টলি আমার ট্রাভেল এসেনশিয়ালের মধ্যে একটা মানে গ্যাজেট অ্যাড করেছি অ্যামেলিয়ার জন্য, সেটা হচ্ছে এটা। It's iClever B T H twenty একটা হেডফোন। এই যে এটা হচ্ছে কিডসদের জন্য, থ্রি প্লাস কিডসদের জন্য। এটা খুবই সফট অ্যান্ড যেহেতু এটা কিডসদের, এটা twistable, it's very soft and এটা হচ্ছে এরকম, আপনি চাইলে এটার বড় ছোট করতে পারবেন মাথার হেড সাইজ অনুযায়ী। অ্যান্ড এটার মধ্যে একটা নয়েজ ক্যান্সেলেশন মোড আছে। সো এটা যেটা হয়, মানে যখন এক্সট্রিম কেওটিক কোনো মোমেন্ট থাকে, বাচ্চাদের মানে খুব বেশি বিরক্ত করছে, আমি অ্যামেলিয়াকে এটা দিয়ে গাড়ির মধ্যে যখন এটা দিই, এটা দিয়ে দেখা যায় ফোন তো আমার কন্ট্রোলে থাকে, এটা ফোনের সাথে ব্লুটুথ কানেক্টেড। সো আমি ওকে কোনো রিল্যাক্সিং মিউজিক বা স্পেশালি যেটা ও যেসব ধরনের স্কুলে বিভিন্ন নাশিদ শুনে বা ও যে ধরনের কোয়াইট সংগুলো যেগুলো ব্রেইনে মানে হাইপার করবে না, রিল্যাক্সিং সং বা মিউজিক স্পেশালি নাশিদ, ওই টাইপের আমি দিয়ে থাকি। সো এটা দিলে যেটা হয়, এলনাজ এলনাজের মতো একটু সময় কাটাতে পারে ওর টয় দিয়ে কোয়াইটলি। ও আসলে সবসময় এরকম লাফালাফি ঝাপাঝাপি লাইক করে না এলনাজ, এই বয়সের বাচ্চারা। আর অ্যামেলিয়া তো অলওয়েজ এনার্জেটিক মুডে থাকে, সো ও ওর মতো কোয়াইট একটা টাইম পায়, এলনাজ এলনাজের মতো একটা কোয়াইট টাইম পায়। সো আমার কাছে এই প্রোডাক্টটা খুবই খুবই ভালো লেগেছে। আপনারা যদি এটা পারচেস করতে চান, আমার দেয়া এই কোডটা, স্ক্রিনে দেওয়া এই কোডটা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে পারচেসে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আমার ডিসক্রিপশন বক্স চেক করলে আপনারা ডিটেল আরও সবকিছু ইনফরমেশন পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে বাসা থেকে বের হয়ে গেছি, গিয়েছি হচ্ছে অ্যামেলিয়ার স্কুলে। আজকে অ্যামেলিয়াদের স্কুলে হচ্ছে কোরআন ডে। তো মোটামুটি সব প্যারেন্টসরাই এসেছে। তো এলনাসকে নিয়ে আমি চলে এসেছি। ওর বাবার হচ্ছে মিটিং ছিল, আমাদেরকে ড্রপ করে আবার বাসায় চলে গেছে। প্রোগ্রামটা মানে আমি এই প্রথম ওর স্কুলের কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করছি। তো প্রত্যেক ক্লাসের বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস ছিল। ছোট বাচ্চারা নাশিদ গাইলো, তারপরে সেটা সম্পর্কে আবার কোশ্চেন করেছে, বাচ্চারা হাত তুলে তুলে অ্যান্সার দিচ্ছিল, ওরাও এটাতে মজা পাচ্ছিল। আসলে আম, বাচ্চাদেরকে ইসলাম শেখানোটা বা রিলিজিয়ন ব্যাপারগুলো খুবই সফটলি ওদের মতো করে বোঝাতে হয়, শেখাতে হয়, তাহলেই বাচ্চাদের আগ্রহটা আরো বেড়ে যায়। তো প্রোগ্রামে অনেকগুলো সূরা রিসাইটেশনও হয়েছিল, ছোট বাচ্চারা যে যেমন এইজ গ্রুপে সেভাবে।
الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك
আমি আসলে এলনাসকে নিয়ে বসেছি, তো প্রপারভাবে সবকিছু শুনতেও পারছিলাম না, রেকর্ড করা তো মানে কঠিন হয়ে যাচ্ছিল। তো এই তো আমার অ্যামেলিয়া, এই যে ওরা হচ্ছে গ্রেড ওয়ানের সবাই এখন যাচ্ছে, ওরা একটা নাশিদ গাবে, তার পর আবার কোশ্চেন করা হবে। তো এখানে সবাই, অ্যামেলিয়া তো খুবই এক্সাইটেড, আসলে অনেক দিন থেকে ওরা প্রিপারেশন নিচ্ছিল এটার। তো ও বলছিল মা আমার হাতে মাইক থাকবে, তুমি ভালো করে শুনবা। তো ওর জন্য আবার আমি একটু সামনে এসে তারপর রেকর্ডটা মানে ইয়েটা করেছি, ভিডিওটা করেছি। এলনাসকে নিয়ে বসে থাকতে আর পারছিলাম না, কারণ এখানে প্লেগ্রাউন্ড আছে, ও দৌড়ে দৌড়ে ওখানে চলে যেতে চাচ্ছিল। তো এখন হচ্ছে এই যে অ্যামেলিয়ারা ওদের নাশিদটা গাবে, সবগুলো বাচ্চারা মাশাআল্লাহ খুবই এক্সাইটেড।
الذي محمد رسولي والإسلام ديني والقرآن كتابي. الله ربي محمد رسولي والإسلام ديني والقرآن كتابي. أعبد الرحمن وأقرأ القرآن وأؤمن برسالة رسالة الإسلام. أتحلى بالصدق ولا أنقض عهدي، أكره الحروب وأحب السلام. الله ربي محمد رسولي والإسلام ديني والقرآن كتابي. الله ربي محمد رسولي والإسلام ديني والقرآن كتابي. أدرس أتعلم، أقرأ وأفهم،
عادة المسلم مبدأ الأكون،
قدوة لغيري ومحبا للخير ومحبا للخير
ومجدا في عملي وفخرا لوطني.
الله ربي محمد رسولي والإسلام ديني والقرآن كتابي. الله ربي محمد رسولي والإسلام ديني والقرآن كتابي.
This Islamic song teaches us about the basics.
Allah bless the Quran and Prophet Muhammad sallallahu alaihi wasallam. This society they will to be able to honor, honesty, patience, and respect. Remember, everyone, these four parts of Islam make the faith stronger.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
Yeah.
What is the name of our book?
Quran.
MashaAllah. What is the name of our religion?
Islam.
Good job. Um, how can we be good Muslims?
Helping each other.
Good.
Giving charity.
Good. Respect. Good.
Respect. Pray for Allah.
MashaAllah. Read Quran. Good.
Give food to poor.
আমি আর ওখানে থাকতেই পারিনি। এলনাজ একদম দৌড়ে চলে এসেছে। তো ও হচ্ছে এই পাশে অনেকগুলো গাড়ি ছিল, খেলনা ছিল, প্লে এরিয়া ছিল। এগুলো দেখে ওই পাশে আর ওকে বসানো যাচ্ছিল না। পরে এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, শুনেছি। তো ওদের আরো বড় বড় ক্লাসের রিসাইটেশন ছিল, সূরার তাৎপর্য যে ওরকমভাবে প্রজেক্ট মানে ওরা বিভিন্ন প্রেজেন্টেশন আকারে করেছে। মাশাআল্লাহ, খুবই মানে ভালো একটা সময় কেটেছে। তো এই তো ওদের প্রোগ্রামের পরে সবাইকে একটা করে ডোনাট দিয়েছে বাচ্চাদের। তো এখন হচ্ছে বাসায় যাব। এখন তো দিন অনেক ছোট, দেখা যায় যে ও স্কুল থেকে আসার পরেই কোন দিক দিয়ে যে মানে সন্ধ্যাটা হয়ে যায়। তো এখন আম, ও মোটামুটি ওর স্ন্যাক হয়ে গেছে এটা খেয়েই। তো বাসায় গিয়ে আমাদের আজকে রাতে একটু প্ল্যানও আছে। তো বাসায় গিয়ে যেটা হয় মানে অ্যামেলিয়া স্কুল থেকে আসার পরে দৌড়াদৌড়ি লেগে যায় একদম আমাদের, ওতে ওকে ফ্রেশ করানো, বিকালের একটু স্ন্যাক খায় অথবা বেশিরভাগ সময় আমি ভাত খাইয়ে দিই, কারণ ও তো লাঞ্চে খুবই মানে অল্প খাবার খায়। দেখা যায় যে স্ন্যাক স্ন্যাকিং করে বলতে গেলেও লাঞ্চে। তো বাসায় আসার পর ভাত খাইয়ে তারপরে দেখা যায় যে একদম রাত হয়ে গেছে। তো এর পরের দিন হচ্ছে একটু অফ ছিল, এই জন্য আমরা সন্ধ্যার পরে আবার বের হয়েছি। আজকে হচ্ছে মানে কোনো শপিং করতে আসিনি, আমাদের একটা জিনিস রিটার্ন করার ছিল। তো ওই রিটার্ন করার জন্যই হচ্ছে মলে আসা হয়েছিল যে এই সুযোগে একটু ঘুরে দেখবো। আসলে সত্যি কথা বলতে আমি মালয়েশিয়াতে মলে ঘুরে খুব মজা পেতাম, আমার ভালো লাগতো, কারণ ওখানকার কাপড় চোপড়গুলো সব মডেস্ট ছিল, ঘুরে আসলে কেনা যেত। এখানে আসলে ওরকম মানে অপশন নাই, তো আমার আসলে মানে মলে আসার ইন্টারেস্ট ওরকম নাই বলতে গেলেই চলে, খুবই কম। খাবারও তো হালাল পাওয়া যায় না, সো মানে ইচ্ছা করে না। তো এসেছি হচ্ছে অ্যামেলিয়া আর এলনাজের হচ্ছে কাপড় একটা একটু চেঞ্জ করার দরকার আর কি, এক্সচেঞ্জ করব, ওই জন্য এসেছি। আর এই যে কয়েকটা জিনিসও শীতের জ্যাকেট ট্যাকেট দেখছিলাম আর কি, কোনোটা যদি লাগে। বেশি সময় থাকেনি, অল্প সময় থেকেই তারপরে এই যে চলে গিয়েছি। তো এই হচ্ছে আমাদের অবস্থা, ছোট বোন বড় বোনকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। এখন একটা হালাল রেস্টুরেন্টে যাব, গিয়ে একটু ডিনারটা করে তারপরে বাসায় যাব।
Peekaboo.
Peekaboo.
আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, আপু তোমার স্কিন কেয়ার শেয়ার করো, স্কিন কেয়ার শেয়ার করো, কোন ময়শ্চারাইজার ইউজ করো, কি করো না করো। সত্যি কথা বলতে আমি স্কিন কেয়ার যে মানে করিই না বলতে গেলে। এই যে এই ভিডিওটা করেছি মনে হয় কতদিন আগে, ভাবলাম যে একটু একদিন করেছিলাম, তারপরে তো আর পরে ভুলে গেছি, মানে মাসখানেক হয়ে গেছে এখন আর কিছু ইউজ করছি না, ময়শ্চারাইজারটা শুধু ইউজ করি। সো নিজেকে মোটিভেট করার জন্য এই ভিডিওটা ভাবলাম এটাতে অ্যাড করে দেই, আ এটা দেখে যদি আমার আবার একটু স্কিন কেয়ার করতে ইচ্ছা হয় আর কি। আমি স্কিন কেয়ারের ব্যাপারে রাত আসলে অনেক অলস হয়ে যাই। কয়েকদিন খুব মনোযোগ দিয়ে করি, দেখা যায় যে পাঁচ ছয় দিন এত সুন্দরভাবে করি, আমার স্কিনটাও খুব সুন্দর হয়ে যায়। তারপরে আবার কি যে হয় পনেরো দিন কোনো খবর থাকে না, তারপরে আবার অনেক মোটিভেশন জুগিয়ে আবার করি। এরকমই চলতে থাকে আমার স্কিন কেয়ার। তো আমি হচ্ছে উম, বেশিরভাগ সময় যখন আমার স্কিনটা অনেক ড্রাই লাগে, বিশেষ করে এই যে এই টাইমটাতে, আ মানে উইন্টারে, তখন আমি এই যে হাইড্রেটিং শীট মাস্ক যে এটা ইউজ করি। আর এটা ইউজ করলে আমি আর কিছুই লাগাই না, এটা মুখের মধ্যে মেখে পনেরো দিন, পনেরো, পনেরো মিনিট বসে থাকি, তারপরে এটা সরিয়ে ঘুমিয়ে পড়ি। That's it. এই হচ্ছে আমার আম, স্কিন কেয়ার, মানে বেসিক স্কিন কেয়ার আর কি। আমি আ মানে একটা ভালো, ভালো কি বলবো, মানে এই যে এই কোম্পানিটা ইউজ করি। আর এই যে শীট মাস্কটা লাগিয়ে পনেরো মিনিট মতো বসে থাকবো। আ খুব ঠান্ডা লাগে, আরাম লাগে, সামারেও খুব মজা লাগে। আর উইন্টারে তো আসলে স্কিন ড্রাই হয়ে যায়, এই জন্য হাইড্রেটিং হিসেবে প্রতিদিন দিতে বলে। এটাতে তিরিশটা শীট মাস্ক থাকে এভরিডে ইউজের জন্য। আমার তিরিশটা মনে হয় দুই মাস হয়ে গেল ইউজ শেষ হচ্ছে না। তবে এই যে ভিডিওটা এখন এডিট করলাম, আজকে আবার শুরু করবো ইনশাল্লাহ, একদিন পর পর হলেও দিব। তো এই হচ্ছে আমার স্কিন কেয়ার বলতে পারেন। উম, আর কি ময়শ্চারাইজার ইউজ করি, ওগুলো কি কি প্রোডাক্ট আমার বাসায় আছে ওইটার হল শেয়ার করতে পারি, কি কি ইউজ করি ওইটা আসলে বলাটা টাফ, কারণ, উম, প্রতিদিন আমি ইউজ করি না, তো ফেক নিউজ দিয়ে লাভ নাই। আর এই তো আমার এটা মেখে ভ্যাসলিন দিয়ে দিয়েছি, that's it. এই হচ্ছে আমার যখন নিজের জন্য খুব বেশি করি তখনকার স্কিন কেয়ার আর কি। তো এই তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।